Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start.
মন খুলে কথা বলো। ইংলিশে আমরা বলবো speak with an open mind. Speak with an open mind মানে মন খুলে কথা বলো। পরের সেন্টেন্সটা দেখে নিই। জানার কোনো শেষ নেই। In English, there is no end to knowing. There is no end to knowing মানে জানার কোনো শেষ নেই। নেক্সট সেন্টেন্স, সুযোগ বারবার আসে না। ইংলিশে আমরা বলবো opportunity does not come again and again. Opportunity does not come again and again মানে সুযোগ বারবার আসে না। নেক্সট সেন্টেন্স, মনকে শক্ত করো। In English, harden the mind. Harden the mind মানে মনকে শক্ত করো। পরের সেন্টেন্সটা চলে যাই। সুযোগ হাতছাড়া করো না। ইংলিশে আমরা বলবো don't miss the opportunity. Don't miss the opportunity মানে সুযোগ হাতছাড়া করো না। অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ। নেক্সট সেন্টেন্স, সে আমার পরিচিত। In English, she is familiar to me. She is familiar to me মানে সে আমার পরিচিত। ফ্যামিলিয়ার মানে পরিচিত। নেক্সট সেন্টেন্স, অতিথিদের ভেতরে নিয়ে এসো। ইংলিশে আমরা বলবো bring the guests in. Bring the guests in মানে অতিথিদের ভেতরে নিয়ে এসো। নেক্সট সেন্টেন্স, সব ব্যবস্থা করে রেখো। In English, keep everything ready. Keep everything ready মানে সব ব্যবস্থা করে রেখো। পরের সেন্টেন্সটা দেখে নিই। যাবে যদি তৈরি হয়ে নাও। In English, get ready if you want to come along. Get ready if you want to come along মানে যাবে যদি তৈরি হয়ে নাও। নেক্সট সেন্টেন্স, আমাকে জানাতে ভুলো না। In English, don't forget to inform me. Don't forget to inform me মানে আমাকে জানাতে ভুলো না। পরের সেন্টেন্সটা দেখে নেব। ছবিটা কতদিনের পুরনো? ইংলিশে আমরা বলবো how old is this picture. How old is this picture মানে ছবিটা কতদিনের পুরনো। Moving to the next sentence, আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। In English, my case is completely different. My case is completely different মানে আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। পরের সেন্টেন্সটা দেখে নেব। কত কথা বলার ছিল। ইংলিশে আমরা বলবো There was so much to talk. There was so much to talk মানে কত কথা বলার ছিল। নেক্সট সেন্টেন্স, প্রতিভা লুকিয়ে রাখা যায় না। In English, talent can't be hidden. Talent can't be hidden মানে প্রতিভা লুকিয়ে রাখা যায় না। পরের সেন্টেন্সটা দেখে নিই। অনেক দিন দেখা হয়নি। No seen for a long time. No seen for a long time মানে অনেক দিন দেখা হয়নি। নেক্সট সেন্টেন্স, এখন প্রায় মাঝরাত্রি। ইংলিশে আমরা বলবো It's almost midnight. It's almost midnight এখন প্রায় মাঝরাত্রি। নেক্সট সেন্টেন্স, তাকে বসতে বলো। ইংলিশে কিভাবে বলবো? Ask him to sit down. Ask him to sit down মানে তাকে বসতে বলো। নেক্সট সেন্টেন্সটা দেখে নিই। ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। It was all by mistakes, please excuse me. It was all by mistake, please excuse me মানে ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। নেক্সট সেন্টেন্স, আমি অচেনা জায়গায় এসেছি। ইংলিশে আমরা কীভাবে বলবো? I came to an unknown place. I came to an unknown place মানে আমি অচেনা জায়গায় এসেছি। পরের সেন্টেন্সটা দেখে নেব। মনে সাহস নিয়ে এগিয়ে যাও। In English, go ahead with courage in mind. Go ahead with courage in mind মানে মনে সাহস নিয়ে এগিয়ে যাও। জীবন খুবই ছোট বন্ধু। In English, life is too short my friend. Life is too short my friend মানে জীবন খুবই ছোট বন্ধু। নেক্সট, তুমি কোনো অন্যায় করনি। You haven't done anything wrong. You haven't done anything wrong মানে তুমি কোনো অন্যায় করনি। নেক্সট সেন্টেন্স, আপনি যা বলেছেন তা ভুল। In English, whatever you said is wrong. Whatever you said is wrong মানে আপনি যা বলেছেন তা ভুল। আমার কাছে বেশি সময় নেই। I don't have much time. I don't have much time মানে আমার কাছে বেশি সময় নেই। আমি যা ভেবেছিলাম ঠিক তাই। In English, that's exactly what I thought. That's exactly what I thought মানে আমি যা ভেবেছিলাম তাই সত্যি। তুমি অকেজো। You are worthless. You are worthless মানে তুমি অকেজো। নেক্সট, এটা একটা ভালো অজুহাত। In English, this is a good excuse. This is a good excuse মানে এটা একটা ভালো অজুহাত। নেক্সট, এটি দেখতে বেশ ভালো। This looks pretty good. This looks pretty good মানে এটি দেখতে বেশ ভালো। নেক্সট, তুমি একটা ভালো কাজ করতে পারো না। In English, you can't do a good thing. You can't do a good thing মানে তুমি একটাও ভালো কাজ করতে পারো না। পরের সেন্টেন্সটা দেখে নেব। শুভস্য শীঘ্রম। In English, the sooner the better. The sooner the better মানে শুভস্য শীঘ্রম। নেক্সট, এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। In English, this is out of my control. This is out of my control মানে এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি তোমাকে দেখে নেব। I will see you. I will see you মানে আমি তোমাকে দেখে নেব। নেক্সট সেন্টেন্স, তুমি কখন এলে? When did you come? When did you come মানে তুমি কখন এলে। নেক্সট, ভদ্রতার সাথে কথা বলুন। In English, talk with manners. Talk with manners মানে ভদ্রতার সাথে কথা বলুন। নেক্সট সেন্টেন্স, তুমি কি একেবারে বুঝতে পারছো না? In English, don't you understand at once? Don't you understand at once মানে তুমি কি একবারে বুঝতে পারছো না? আমি স্পষ্টবাদী। I am outspoken. I am outspoken মানে আমি স্পষ্টবাদী। নেক্সট সেন্টেন্স, আমি কারো সাহায্য চাই না। I don't want anyone's help. I don't want anyone's help মানে আমি কারো সাহায্য চাই না। আমাকে আবার কল করুন। Call me back. Call me back মানে আমাকে আবার কল করুন। নেক্সট সেন্টেন্স, যত দ্রুত সম্ভব। As soon as possible. As soon as possible মানে যত দ্রুত সম্ভব। নেক্সট, আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. Don't get me wrong মানে আমাকে ভুল বুঝো না।
Hello friends, আমি তোমাদের কাছে যাতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching.
Keep watching, stay safe and take care. Bye bye.